Hello guys, how are you? সবাই দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে বিরিয়ানি খাওয়ার জন্য। দেখুন, সবাই প্রস্তুত নিচ্ছে, বিরিয়ানি খাবে, শীতকালীন বিরিয়ানি। ফরহাদ মামা অনেক কষ্ট করতেছে। আজকে বিরিয়ানি রান্না রাঁধুনি আপনি নাকি?
Yes, yes, yes.
কি কি রান্না করছেন?
আজকে হচ্ছে beef biryani.
Beef biryani, hot chicken, আন্ডা কারি।
hot chicken, এর সাথে আর আন্ডা কারি। ইয়েস।
With salad.
আজকের অনুষ্ঠানের কেন্দ্রীয় চরিত্র আমাদের
আমাদের মাঝখানে চলে আসি।
আমাদের মাঝখানে ত্যাগী নেতা নিজামুদ্দিন হাজারীর।
আজাহারি, আজাহারি অনেক কষ্ট করছে। আজাহারির কষ্টের আজ শেষ সীমা। বিরিয়ানি যদি মজা না হয়, আজাহারির উপর, পিঠের উপর চলবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মজা হবে আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে মজা হবে। দেখেন, সবাই অনেক খুশি, অনেক আগ্রহ বিরিয়ানি, শীতকালের বিরিয়ানি। এই তো এনায়েত। অসহায় ফুয়াইন বেয়াগ্গুন বই থাইক্কে দে বিরিয়ানির লাই। অসহায় ফুয়াইন বেয়াগ্গুন।
Welcome back to my mini vlog.
বিরিয়ানির জন্য দাঁড়িয়ে আছে বেলাল আজারি। ডাইরেক্ট দুই প্লেট খাবে যে। বিসমিল্লাহ। সে বিরিয়ানি খাওয়ার জন্য সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে শীতকালে বিরিয়ানি। মজ্জেম, কি বিল গরদ্দে? মজ্জেম, কি বিল গরদ্দে?
মুরগি আর ডিম।
মুরগি আর ডিম। তারা শুরু গরি দিয়ে বিরিয়ানি। ও মানে চশমা ভাঙি গেছে। দিলদার মো প্রথম সাত। গাল হত্তর আগজ্জু।
ওই না?
ওই, ওই।
বিরিয়ানি ফুডের দে, ফুডের দে। বহুত মজা অইয়ে।
মেম্বার সাহেব।
কিছু বলেন, মেম্বার সাহেব, কিছু বলেন।
খাওয়াতে খাওয়াতে কথা বলেন।
ইরফান।
যতদূর ঘুরে তোমার তুলে দেয়।
1 মিনিট। খানা খাই দিয়ে তুললাম নি ডাইরেক্ট।
বাদ দিও না ইমন ভাই, একটু বাদ উঠে যাবে।
দিলদার মা বিরিয়ানি খায় নাই?
বিরিয়ানি আশা করি ভালো হই, তবে একটু পানি কমাইয়ে চল বাড়তে গিয়ে।
ফানি সময় চল বাড়তে বিরিয়ানি খায় নাই?
মোটামুটি ভালো হই।
মোটামুটি ভালো বস্তি
বস্তি সুবিধা না করে।
এত সুবিধা বস্তি হন
ভাই চিকেন জিবে কই জিবে কিন্তু আবার ভালোই।
চিকেন জিবে গো জিবে ভালো।
দেশি পুরো স্বাদ পাই।
পুরো গুস্ত হবে চিকেন।
চিকেন
আচ্ছা।
ডিম চলতে সময় সোলাত না যে ডিম বেশি ফেলা দিই।
হ্যাঁ, কে দে?
আন্ডা চলতে সময় ডিম না যে সোলা বেশি ফেলা দিই।
আন্ডার মাঝে সোলা থাকে। ও তোমার নামে অভিযোগ আছে আন্ডার মাঝে বলো সোলা থাকে গই। তো আন্ডা শুনলো না? আন্ডা আন্ডার মাঝে সোলা থাকে হতে।
আমি তো পাই নাই।
হ্যাঁ, তুই তো মিছা কথা হতা হাইবার লাই।
আমি পাই নাই।
বিরিয়ানির ডেস্কির মাঝে চলবে সেই হয় না? দিলদার মহ তো দিলদার মহ। 6 কেজি গুস্ত, 6 কেজি চল। এটা হলো একখান একখান পুরো গুস্ত। আন্ডা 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 চুলা থাকে হতে।
হ্যাঁ, গুস্ত হক।
গুস্ত যথেষ্ট পরিমাণ। তাহলে শীতকালে বিরিয়ানি মিছিলে যাবে। এই আমাদের রাইফেল ড্রয়ের প্রস্তুতি চলতেছে। রাইফেল ড্রয়ের নাম লিখতেছে নবাব মিয়া। কেন আছেন? ভালো আছেন না?
Hi, hello.
আজি আর পিকনিক আয়োজনের মাঝে অনার পক্ষ তুমি কি আয়োজন করছি না আর কেন হবেন দে?
আলহামদুলিল্লাহ, শুকরিল্লাহ। আজ ইয়ারা মা বাপ ভাই বোন সারি আর যারা প্রবাসে দেখছি সাধারণ কিছুক্ষণ লাই বিয়া কোনে মজা করি পেলাই চেষ্টা করছি, কিন্তু আর কেউ নাই। মা বাপ ভাই বোন বউ ফুলা বিয়া কোন দেশের বাইরে আর প্রবাসত আইয়ারে আজ আর বিয়া কোন ভাই বন্ধু হলা মিলিয়ে সবার সহযোগিতায় আর কিছুক্ষণ লাই আনন্দ উল্লাসত মেতে উঠছি। এই প্রেক্ষিতে আর ব্যক্তিগত পক্ষতুন I gift হইলে আসলে তেমন কোনো গিফট ন,
আনন্দ হইবা আর দ্বিগুণ করি পেলাই,
মানে এই আনন্দরে পরস্পর মানে আরো দ্বিগুণ প্রচার করি পেলাই এই আনন্দ ইয়েন জারি থাকি পেলাই প্রতিটি বছরে আই চেষ্টা করছি ওনারা সামান্যতম উপহার দিয়ে আনন্দ দিবার লাই। আশা করি আই চেষ্টা করছি যা উপহার দিয়ে উপহারে ইয়েন এই ছোট বড় কোনো বিষয় ন। আর যারা আজ ভাগ্যবান আর ভিতর 1 নম্বর 2 নম্বর 3 নম্বর যারা বিজয়ী হইবেন তারা রায় আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং পরবর্তী যারা নয় ইনশাল্লাহ আগে আমার চেষ্টা করছি ব্যাকরণ দিবার লাই। ওকে ভাই।
ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার। আজ 2025-এর পিকনিকের র্যাফেল ড্র।
র‍্যাফেল ড্র আঁরার মেম্বার ভাইর পক্ষত্তুন এই উপহার বেগ্গুনে রেডি, অধীর আগ্রহে বসি আছে। এই জিনিস হার নাম হন ভাগ্যবান আজিয়া ইয়ান জানিবার লাই তো। এই তো 17 জন আঁরার পার্টনার, 17 জন মানুষ। এই 17 জন মানুষর নাম হন ভাগ্যবান এনে আজ যাচাই অইবো ইনশাআল্লাহ।
প্রথম টাট, টাট।
হ্যাঁ, তৃতীয় নাম্বার পুরস্কার তুলের আঁরার আব্দুল ভাই। আব্দুল ভাই তুলের। এ উঠাও বাচ্চা, নাইরা সাইরা একটা।
ভাই, হন ভাগ্যবতী তৃতীয় নম্বর?
ভাগ্যবান, ভাগ্যবতী নয় মিয়া।
রুবেল, রুবেল।
গেস করো, গেস করো।
রুবেল, রুবেল।
Ticket number.
শহীদ, শহীদ।
না, না, রুবেল।
Ticket number 81।
Rubel, Rubel.
কে হতে পারে বলো, নাম বলো।
রুবেল।
আব্দুল ভাই, আব্দুল ভাই।
না, আমার নাম না।
রুবেল, রুবেল।
3 নম্বর, হ্যাঁ?
3 নম্বর।
পুরস্কার।
রুবেল, রুবেল।
রুবেল ভাই, এ তো রুবেল ভাই, রুবেল ভাই, অনে 3 নম্বর পুরস্কার ফাইয়্যন, অনত্তে কেন লার?
আর তো বেশি আর খুশি লার।
বেশি খুশি লার। আলহামদুলিল্লাহ।
দিয়া, দিয়া, এখানে, এখানে।
এই রুবেল ইয়ান লাগাও। এ তো 2 নম্বর ভাগ্যবানর নাম তুলিব। 2 নম্বর ভাগ্যবানর নাম তুলের।
এখন আমাদের মাঝে
2 নম্বর ভাগ্যবানর নাম তুলের। আঙ্কেল, অনে আঁর নাম তুলন, অনে আঁর নাম তুলন।
নিজের নাম উঠোন নাই।
বেলাল ভাই, বেলাল ভাই।
এই আঁর নাম ইয়ান উঠতে।
বেলাল।
আঁর নাম।
বেলাল, বেলাল।
বেলাল।
আঁর গান উঠি দে।
বেলাল।
আঁর গান। দ্বিতীয় নাম্বার হন উঠি?
সৈকত, সৈকত।
সৈকত ভাই।
সৈকত ভাই। আরে মেম্বার নিজে ভাগ্যবান। মেম্বার তো নিজে ভাগ্যবান। এই 3 নাম্বারর পুরস্কার উডের ইমরান ভাই তুলের।
তুই কেন চাইবে না, আরা দিবে না।
হ্যাঁ। 3 নম্বর ভাগ্যবান হয়তো আঁই অইত পারি।
1 নম্বর, 1 নম্বর।
আরে, 1 নম্বর, 1 নম্বর ভাগ্যবান আঁই। আয়, আয়, আয়।
বেলাল, বেলাল।
বেলাল! এই, বেলাল হরে। এ বেলাল। এই, এই, 1 নম্বর ভাগ্যবান। এই, এই বেলাল ভাই। নিচে নামো। এহন বেলাল ভাই প্রথম ভাগ্যবান। মানে 1 নম্বর পুরস্কার বেলাল ভাই ফাইয়্যো। তোঁয়ার অনুভূতি জানাইবে এবং না, না, অনুভূতি জানাইবে। এটা লই উগ্গা ভাষণ দিবে। এটা লই উগ্গা ভাষণ দিবে।
আমার কাছে বহুত খুশি লাগে।
হ্যাঁ।
এটার জন্য আমি বহুত খুশি হয়েছি।
হ্যাঁ, কেন করিবে তারপরে?
বহুত খুশি লাগে আমার কাছে।
আমার কাছে বহুত খুশি লাগতেছে। হ্যাঁ। এই অনুষ্ঠান উপভোগ করার জন্য আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এই, তালি হবে। শওকত ভাই,
দ্বিতীয় নম্বর দ্বিতীয় আমি নির্বাচিত হয়েছি। আমি আমার পক্ষ থেকে আবার সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছি, আপনারা আবার ড্রটা আবার পুনরায় চালু করুন।
শওকত ভাইর বড় মন। এই তো। এটা ভাই, আঁর নাম তুলো না। আঁর নাম মান তুলো না ভাই। আঁর নামে নুড়ে দে। এ মেরা ফুয়া ইবে 1 নম্বর, 2 নম্বর পুরস্কার পাই গেছে দে। দ্বিতীয়। আর এত সুন্দর ফুয়া ইবে না পাইবে ভাই, চাই তোঁয়ার অনুভূতি আন জানা না। তোঁয়ার তো কেন লাগে ইয়া? বেশি গম লাগে না? পুরস্কার বিতরণ অনুষ্ঠান চলিবো।
প্রথম পুরস্কার, প্রথম
পুরস্কার। ফার্স্ট পুরস্কার বেলাল, বেলাল হাজারি। বেলাল হাজারি। আর
প্রথম পুরস্কার নিচ্ছেন বেলাল ভাই, আমার তুলে দিচ্ছেন আমাদের সহকারী সিনিয়র বড় ভাই আব্দুল্লাহ ভাই।
এই তো সেকেন্ড পুরস্কার সাইফুল। সেকেন্ড পুরস্কার সাইফুল।
সেকেন্ড পুরস্কার সাইফুল।
সেকেন্ড পুরস্কার সাইফুল, ছবি অই গই।
আমি তো পাই না, আমি একটু ছবি তুলতাম, আমার লইয়া দেন। Thank you so much.
পুরস্কার রুবেল ভাই, রুবেল ভাই, পুরস্কার রুবেল ভাই।
এ, থার্ড পুরস্কার রুবেল ভাই। রুবেল ভাই, আরেকখানা সামনে আইও না, আরেকখানা সামনে আইও না। এই তো রুবেল ভাই থার্ড পুরস্কার বুঝে নিচ্ছেন আমাদের শওকত ভাই এবং আব্দুল্লাহ ভাই থেকে। পিছনে দাঁড়িয়ে আছে ফরহাদ ভাই।